ওই যুবক, যেই যুবকটা তার যৌবনে আল্লাহ তাআলার ইবাদতের জন্য জীবনটা বিলিয়ে দিয়েছে। ও যুবক ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যৌবন দান করেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে বলছেন, যদি কোনো যুবক তার যৌবনকে আল্লাহ তাআলার জন্য ব্যয় করে, আল্লাহ তাআলার জন্য দিয়ে দেয়, আল্লাহ তাআলার জন্য ইবাদতে মশগুল থাকে, মসজিদে যায়, আল্লাহর হুকুম পালন করে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা ওই যুবককে 7 নাম্বারের ভিতর 1 নাম্বার আর সে নিচে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ও যুবক ভাই, তোমাকে আল্লাহ তাআলা যৌবন দান করেছে, কিন্তু আল্লাহ নবী বলেছেন যদি কোনো ব্যক্তি, কোনো যুবক যদি তার যৌবন আল্লাহ তাআলার জন্য, আল্লাহর ইবাদতের জন্য কাটিয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে আরশের নিচে কিয়ামতের ময়দানে জায়গা দিবেন। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, মসজিদে মন যাইতে চায় না, তোমার জীবন আর কত নষ্ট করবে একটু চিন্তা করো না, চিন্তার দরকার হয় না। আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করলো, কিন্তু আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আমরা শয়তানকে ওলি বানিয়েছি। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, বলেন ঠিক কিনা? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, বলেন ঠিক কিনা? কবরে যাওয়া লাগবে কিনা? এই দুনিয়া সারিয়া কেমনে যাবি বাগিয়া, এই দুনিয়া সারিয়া কেমনে যাবি বাগিয়া, মরণ তোমার লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, বলেন ঠিক কিনা? কবরে যাওয়া লাগবে কিনা? এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, কবরে যাওয়া লাগবে কিনা। দিলে বড় অহংকার যেন না গো খোদার ঘর, দিলে বড় অহংকার যেন না গো খোদার ঘর, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলেন ঠিক কিনা? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের লাগিয়া কি তোমার একটু মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোমার একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, কবরে যাইতে হবে কিনা। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, কবর শেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আপনার আমার কবরে যাইতে হবে, তার ভিতর কোনো সন্দেহ নাই। মুসলিম হোক অমুসলিম হোক, সকল ব্যক্তি কিন্তু মৃত্যুকে স্মরণ করে, মউতকে স্মরণ করে। আপনার আমার আসল ঠিকানা কোথায়? আপনার আমার আসল ঠিকানা হলো কবর। আসল ঠিকানা হলো কবর। কবর ছাড়া কোনো উপায় নাই। আপনার আমার কবর ছাড়া কোনো উপায় নাই। আপনার আপনার সন্তান সন্ততি, টাকা পয়সা, অর্থ কড়ি যা কিছু আছে মুসলমান, এগুলো আপনাকে ধরা দিবে না। কোটি টাকার মালিক হও, টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, সব কিছু আছে, কিন্তু তোমার যদি ঈমান না থাকে, তোমার আল্লাহ তাআলার নিকটে কোনো দাম নাই। ও মুসলমান ইমানদার, একমাত্র দরকার কি আপনার আমার হলো ঈমান। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের দিকে কোন দিকে তাকান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা কোন দিকে লক্ষ্য করেন? আল্লাহ কি আমাদের দিকে তাকান? আল্লাহ বলেন, না না, আমি তোমাদের চেহারার দিকে তাকাই না, আমি তোমাদের মালের দিকে তাকাই না, আমি আল্লাহ তোমাদের কলব এবং তোমাদের আমলের দিকে তাকাই। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মালের দিকে তাকান না, চেহারার দিকে তাকান না, বরং কলবের দিকে আল্লাহ তাকান। কোন আমল করলাম ওই আমলের দিকে তাকান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ আপনাকে কোন দিকে দেখেন? আল্লাহ তাআলা কোনো ব্যক্তির চেহারাও দেখেন না, আমলও দেখেন না, মালও দেখেন না, বরং আল্লাহ কলব দেখেন, আমল দেখেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের আমল তো ভালো না, আমাদের কলবও ভালো না, আল্লাহ যেদিক দেখেন ওটা আমাদের ভ্রুক্ষেপ নাই। তোমার আমার চেহারা সুন্দর হতে পারে, চেহারার ভিতরে কমতি নাই, তোমাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৌন্দর্য করে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এত সৌন্দর্য, এত মাল দিয়েছেন, কিন্তু তোমার ভিতর আমল নাই, তোমার কলবটা ভালো না, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও মুসলমান ইমানদার, আপনার আমাকে আল্লাহ তাআলা আমল দেখেন, এই কারণে আমল করা দরকার আছে কিনা? আপনার আমাকে আল্লাহ তাআলা কি দেখেন ভাই? আমল দেখেন। যদি আমল না থাকে, যতই টাকা পয়সা থাকুক, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াত থেকে তৈয়ার করেছি, ভূমিকা শেষ হয়ে এখন যে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করা হয়েছে, যদি আল্লাহ তৌফিক দান করেন অবশ্যই বলা হবে একটা, এটা হলো কি মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠান, বলেন ঠিক কিনা? এটা হলো মাদ্রাসা। মাদ্রাসা করলে লাভ কি? মাদ্রাসা করলে ফজিলত কি? আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন। আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। আল্লাহ কেন কোরআন নাযিল করলেন? এই কথা আল্লাহ নিজেই বলেছেন। আমি কেন কোরআন নাযিল করেছেন? মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন আমি কোরআন নাযিল করেছি মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য রোগের হলো ওষুধ। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য বরকত, মুমিনদের জন্য রোগের হলো ওষুধ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন শরীফ হলো মুমিনদের জন্য রহমত, বরকত, এমনকি রোগী ব্যক্তিদের জন্য শেফা। সুবহানাল্লাহ বলেন। সূরা ফাতিহা পড়ে যদি তার অসুস্থ পেটে ব্যথা যদি ফু দিয়ে পান করে, আল্লাহ তাআলা পেটের ব্যথাকে আল্লাহ ভালো বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু ভালো হয় না এটা আমাদের কারণে, আমাদের মন ভালো নাই, এই কারণে পুরা যদি ফু দেওয়ায় ভালো হয়। কিন্তু কোরআনের ভিতর কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য হলো বরকত কোরআন। এই কোরআনকে তোমরা ধরো, আর যদি কোনো ব্যক্তি এই কোরআনকে না ধরে, এই কোরআনের বিরোধিতা করে, বরং ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তর মধ্যে হবে। কোরআনের বিপক্ষে যদি কোনো ব্যক্তি যায়, কোরআনের যদি বিপক্ষে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার অবস্থা ভালো হবে না, তার অবস্থা ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কোরআনের বিপক্ষে যে ব্যক্তি যাবে, কোরআনের মতকে যদি বিরুদ্ধে কথা বলে, ওই ব্যক্তি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন হলো রহমত, কোরআন হলো বরকত। কিন্তু আপনার আমার নবী কি বলেছেন? আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, এই কোরআনের মাধ্যমে আল্লাহ এক কওমকে আল্লাহ সম্মানিত করবেন। এই কোরআনের মাধ্যমে অনেক ব্যক্তিকে সম্মান দান করবেন, আর এই কোরআনের মাধ্যমে অনেক ব্যক্তিকে অপমানিত লাঞ্ছিত করবেন। এই কারণে যে ব্যক্তি কোরআনের পক্ষে থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাবে, আর যে ব্যক্তি কোরআনের বিপক্ষে যাবে তার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কোরআনের বিপক্ষে যাওয়া যাবে না। ও মুসলমান ইমানদার, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পর ওই ব্যক্তির জন্য সকলে কান্নাকাটি করে, আপন বলতে কেউ নাই। মানুষ যখন মারা যায়, মারা গেলে আপন বলতে তার কেউ নাই। আপনার আমার যত সন্তান সন্ততি পরিবার পরিজন দেখেন না কেন, আপনার যদি পাঁচটা সন্তান থাকে, অনেকগুলা সন্তান থাকে, যখন মানুষ মারা যায় ওই সন্তানটা আপনাকে কোনো দরা দিবে না। সুবহানাল্লাহ বলেন। দরা দিবে কোন ব্যক্তি? যে ব্যক্তি নেককার, যেই সন্তান নেককার, ওই নেককার সন্তানকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পিতামাতাকে সুপারিশ করার জন্য অনুমতি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, মানুষ যখন মারা যায় তাকে দেখতেওয়ালা কেউ নাই, সমস্ত ব্যক্তি কাপড় দাফনের কাজে ব্যস্ত, কিন্তু তাকে কে দেখবে? এক ভাই বলে, ভাই যা বাঁশ নিয়ে আসো, আর একজন বলে কাপড় নিয়ে আসো, আর একজন বলে আতর নিয়ে আসো, আর একজন বলে পানি নিয়ে আসো। বিভিন্ন কাজে ব্যস্ত, কিন্তু এই ব্যক্তিকে দেখনেওয়ালা কেউ নাই। কে দেখবে, কে দেখবে? তাকে দেখতে ওয়ালা কেউ নাই। কিন্তু আল্লাহ নবী বলেছেন একটা জিনিস আছে, ওই জিনিসটা ওই ব্যক্তিকে ছাড়া কখনো যাবে না। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, সার সংক্ষেপে বলা হবে, মানুষ যখন মারা যায় দেখতেওয়ালা কেউ থাকে না, কিন্তু আমার আপনার নবী বলেছেন না না, একটা জিনিস আছে, তাকে ছেড়ে কখনো পলায়ন করবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, যখন এই মাইয়াতকে কাপড় পরিধান করানো হয়, কাপড় পরিধান করার পর একজন সুন্দর সুঠামদের অধিকারী এক যুবক ওই মৃত ব্যক্তির কাপড়ের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনি আমি দেখলাম না এই যুবক কোন যুবক, আমরা দেখতে পাই না, কিন্তু যাকে কাপড় পরানো হয় ওই যুবকের ভিতর ওই ব্যক্তি কাপড়ের ভিতর সিনার ভিতর প্রবেশ করেছে। আস্তে আস্তে এই ব্যক্তিকে যখন কবরের দিকে রওনা করা হয়, ও মুসলমান ইমানদার, মালসাপাড়া হোক অথবা অন্য কোনো কবরস্থানে হোক, এই ব্যক্তিকে যখন আস্তে আস্তে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পর সার সংক্ষেপে বলি, এই মাইয়াতকে কবর রাখা হয়। ওই মাইয়াতকে কবর রাখার পর তিনজন অথবা পাঁচজন কবর থেকে লাফে লাফে ওঠে, কিন্তু যেই ব্যক্তিকে কবর রাখা হলো ওই ব্যক্তি একা একা, তার তো দেখা দিনেওয়ালা কেউ নাই। ওই মৃত ব্যক্তি কিন্তু সে জানে, আল্লাহ নবী বলেছেন যখন মানুষ চলে যায় ও মাইয়েত ব্যক্তি ও যাত্রীদের আওয়াজ, জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়। যারা দাফন কাজে অংশগ্রহণ করেছিল, দাফন কাজে অংশগ্রহণ করেছিল, যখন বাড়ি দিকে রওনা হয় জুতার আওয়াজ পর্যন্ত মৃত ব্যক্তি শুনতে পায়। ওই ব্যক্তি বলে, তোমরা সকলে আমাকে রেখে কবর রেখে চলে যাও, আমি এখন কিভাবে থাকবো, তোমরা চলে যাও। অন্তরে অন্তরে কথা বলে, কিন্তু ওই মৃত ব্যক্তি কখনো কথা বলতে পারে না। আল্লাহ তাআলা রুহটা নিয়ে গেছে, তার কোনো ক্ষমতা নাই, কথা বলার শক্তি নাই। যখন তিনজন অথবা পাঁচজন কবর থেকে উঠে, কবর থেকে ওঠার পর মুনকার নাকির ফেরেশতা, মুনকার নাকির ফেরেশতা এসে বলে, তুমি কোন ব্যক্তি, তুমি কোন ব্যক্তি, তোমার হিসাব নেওয়া হবে। যখন মৃত ব্যক্তিকে কবরে কি করা হয়, ওঠানো হয়, বসানো হয়, সওয়াল জবাব করা হবে, ওই মৃত ব্যক্তির যে কাফনের ভিতর যে সুন্দর বালক ছিল, ওই বালকটা কাপড় থেকে বের হয়। সুবহানাল্লাহ বলেন। ওই বালক কাপড় থেকে বের হয়, কাপড় থেকে বের হওয়ার পর মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করবে। বালককে বলে, তুমি চলে যাও, এই মৃত ব্যক্তিকে কি সওয়াল জবাব করা হবে? ওই ব্যক্তি বলে, না না, তোমাদের যদি সওয়াল জবাব করা দরকার থাকে আমার সামনে সওয়াল জবাব করো। মুনকার নাকির ফেরেশতা বলে, না না, তোমার সামনে সওয়াল জবাব করা যাবে না। ওই যুবক বলে, না, তোমাদের দুজনের মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করা দরকার থাকলে আমার সামনে করো। তখন মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করা আরম্ভ করে দিবে। এমত অবস্থায় ওই যুবক মৃত ব্যক্তিকে বলে, ও বন্ধু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমাকে ছেড়ে যাব না। মুনকার নাকির ফেরেশতা তোমাকে সওয়াল জবাব করবে, কিন্তু আমি তোমার থেকে কখনো যাব না। সুবহানাল্লাহ বলেন। ওই যুবক বলে, আমি গোলাম ওই যুবক, আমি গোলাম ওই কোরআন, যে কোরআন তুমি সকালে বিকালে কখনো আসতে কখনো জোরে তুমি কোরআন পড়তা, আল্লাহ তাআলা আমাকে কোরআনকে যুবক বানাইয়া তোমাকে সাহায্য করার জন্য আল্লাহ তোমাকে মঈন হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, ওই যুবককে আল্লাহ তাআলা কোরআন পড়ার কারণে, সাহায্য করার কারণে আল্লাহ তাআলা কবর মৃত্যু পাঠিয়ে দিয়েছে। যুবক বলল, তোমার কোনো চিন্তা নাই। মুনকার নাকির সওয়াল জবাব করার পরে আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি, ওই মৃত ব্যক্তি কোরআন পড়নেওয়ালার জন্য আল্লাহ তাআলা কি করে, রেশমের কাপড় পরিধান করে দেয়, ওই কবরকে জান্নাতের বাগিচা বানায় দেয়। এমনকি যুবক বলে, ও মৃত ব্যক্তি, এখন তুমি কিয়ামত পর্যন্ত ঘুমাও, যখন কিয়ামত অনুষ্ঠিত হবে আমি তোমাকে আল্লাহ তাআলার নিকটে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। ও যুবক ভাইরা, এই কারণে প্রত্যেক ব্যক্তির কোরআন পড়া দরকার। মাদ্রাসায় মাদ্রাসায় আপনাদের মেয়েদেরকে ভর্তি করে দিবেন। আপনার সন্তান সন্ততি যদি কোরআন পড়নেওয়ালা হয় তাহলে কবরেও সাহায্য করবে, হাসরেও সাহায্য করবে, এমনকি পিতা মাতার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। অনেক দীর্ঘায়িত আলোচনা, সময় নাই, এই কারণে সংক্ষিপ্তভাবে বলা হয়েছে। কোরআনের অনেক ফজিলত, এই কারণে আমরা সকলেই মাদ্রাসায় মেয়েদেরকে আমরা ভর্তি করে দিই, বলেন ঠিক কিনা? দুনিয়া যেহেতু কোনো কিছু না, সব কিছু করনেওয়ালা কে? আল্লাহ। রিজিক দিবে কে? ক্ষমতার মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। যেহেতু সব আল্লাহ, হুকুম চলবে আল্লাহর। এই কারণে অনেক লোক আছে তাবলীগের ভিতর দুই গ্রুপ হয়ে গেছে। সাদপন্থী নামে এক গ্রুপ আছে, সাদপন্থীকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে, বলেন ঠিক কিনা? বাংলাদেশে কোনো মসজিদে সাদপন্থী থাকতে পারবে না। নামাজ পড়ার অনুমতি আছে, কিন্তু কোন সাদপন্থীদের মসজিদে তাবলীগি কাজ করার অনুমতি নাই। যে সমস্ত কুখ্যাত সন্ত্রাস যারা ওলামা একরামকে টুঙ্কির ইজতেমাতে গভীর অন্ধকারে যেই সময় আল্লাহ তাআলা রহমত বরকত নাযিল করে, ওই সময় সন্ত্রাসী বাহিনী, কুখ্যাত সন্ত্রাসী বাহিনী, জালেম হাসিনা সরকার প্রেতাত্মা সাত লীগ ওলামা একরামের উপর অন্যায়ভাবে নির্যাতন করেছে। এই কারণে সোচ্চার হন, এই বাংলাদেশে সাদপন্থীদের কোনো তাবলীগ চলবে না। যেই মসজিদে সাদপন্থীদের তাবলীগ চলবে, মনে করবেন ওই সমস্ত মসজিদের কমিটি সাত লীগ, সাত লীগ, তার ভিতর কোনো সন্দেহ নাই। মসজিদ কমিটি যদি সাত লীগকে মসজিদের অনুমতি দেয়, কিয়ামতের ময়দানে সাদপন্থীদের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের উঠাইবেন। যদি কোনো ব্যক্তি ওলামা একরামের বিপক্ষে কথা বলে, ওই ব্যক্তি এলেমের কারণে আলেম এলেম শিখছে, এই কারণে যদি কোনো ব্যক্তি আলেমের বিরুদ্ধে করে, কোনো ইমামের বিরুদ্ধে করে, কোনো মুয়াজ্জিনের বিরুদ্ধে করে, শুধুমাত্র এলেম শেখার কারণে ওই সমস্ত ব্যক্তিদের স্ত্রী অটো তালাক হবে, তার ভিতর কোনো সন্দেহ নাই। ফতোয়ার আলমগীর কে তার ভিতর লিখছে, যারা ওলামা একরামের বিপক্ষে যাবে, ইমাম মুয়াজ্জিনের বিপক্ষে যাবে, অন্যায়ভাবে কোন ইমামকে সরাবে, কিন্তু কিসের কারণে? শত্রুতার কারণে, এলেমের কারণে, ওই সমস্ত ব্যক্তিদের কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহ তাআলার নিকটে জবাবদিহি করতে হবে। আপনি মসজিদের কমিটি হয়েছেন, সব অন্যায় ওলামা একরাম যেই আলেম যেই মসজিদ আসবে, কমিটির কর্তব্য দায়িত্ব ইমাম মুয়াজ্জিনের সঙ্গে সব ব্যবহার করতে হবে। এই কারণে সাত লীগকে মসজিদের অনুমতি দেওয়া যাবে না। যারা অন্যায়ভাবে ওলামা একরামদের উপর আক্রমণ করতে পারে, অন্ধকার রাত্রে আক্রমণ করতে পারে, তাদের আবার কিসের আবার মসজিদ, তাদের আবার কিসের আবার তাবলীগ? এই কারণে ছাত্রলীগকে মসজিদে আসা দেওয়া যাবে না। তার আতাত হলো মুদি, কুখ্যাত সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী জালেম ইসরায়েলের মোসাদ দলের সাথে যার সম্পর্ক, যাদের সম্পর্ক আমেরিকা, পন্থী লোকের সাথে সম্পর্ক। আপনারা মনে করেন সাদপন্থী ভালো, তারা হলো ওলামা ইকরামের বিদ্বেষী, ওলামা ইকরামের বিদ্বেষী। প্রত্যেক দিন এমন একটা দিন নাই যে তারা তওবা করে মুসলমান না হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আজকেও দেখলাম যে এক দল সাদপন্থী তওবা করে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। যারা বুঝতেছে তারা ছায়াতলে আসতেছে, যারা বুঝবে না খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরে আল্লাহ কলব মেরেছে তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই কারণে ওই কি করা যাবে না, সাদপন্থীদের কথা শোনা যাবে না, তাদের কোনো কথা মসজিদে চলবে না। এই কারণে প্রত্যেক ব্যক্তি মসজিদ হক্কানি ওলামা কেরামের কথা মতো চলতে। বাংলাদেশ এখন ফাটার মধ্যে আছে, এই কারণে সময় সংক্ষিপ্ত, এই কারণে বলতে পারলাম না। দেখুন, বাংলাদেশকে গ্রাস করার জন্য পাই তারা কুখ্যাত কুখ্যাত সন্ত্রাস মোদি বাংলার উপর আক্রমণ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। এই কারণে প্রত্যেক ব্যক্তি বাংলাদেশকে রক্ষা করার জন্য ওই কুখ্যাত মোদি যদি বাংলাদেশের উপর আক্রমণ করে, ওই কুখ্যাত মোদি সন্ত্রাসী বাহিনীকে একটাকেও রেহাই দেওয়া যাবে না। এই কারণে যা যা থাকবে তাই নিয়ে কি করতে হবে, রণাঙ্গনে যুদ্ধের ময়দানে নামতে হবে। বলেন ঠিক কিনা? এই কারণে বসে থাকার আর সময় নাই। জিকির আজগার করার আপনি করবেন, তার সঙ্গে জিহাদের তামান্না থাকতে হবে। যদি কোনো ব্যক্তির জিহাদের যদি তামান্না না থাকে, ইবাদত অনেক করেছে, জিহাদের তামান্না না থাকলে আল্লাহ নবী বলছেন সে ব্যক্তি মুনাফিক অবস্থায় তার দুনিয়া থেকে বিদায় হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর সুন্নত অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।